আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আরও বেশি ভালো আছি, কারণ হেরাম শরীফ আসলাম হজ করার জন্য। তো নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। এখানে আসলে সবার মনের আশা পূর্ণ হয়, তো ইনশাল্লাহ আমার মনের আশাও পূর্ণ হবে। আর আমার এখানে একটা ভাই নামাজ পড়তেছে, কারণ এখানে নামাজ পড়াটা সবার ভাগ্য জুটে না, কারণ অনেক মানুষ অনেক মানুষের ভিড়ে, সবার ভিড়ে ডেকা খাইতে হয়, পাড়াও রাখাইতে হয়, সেই জন্য সবার ভাগ্য জুটে না নামাজ পড়াটা। তো আমার ফুফু মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, আর আমার ভাইয়ের আম্মু মারা গেছে, সেই জন্য দোয়া করতেছে এখানে। সবাই আমার ফুফুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে দেন। আমরা সবাই দোয়া করলাম আমার ফুফুর জন্য। যখন চুমা দিলাম তখন কেন জানি চোখ দিয়ে আপনা আপনা বানিয়ে এসে পড়ছে। আমি না খালি সবাই কাইন্দা দিছে, হৃদয়ে কাঁদছে, আলিম ভাই তো একদম কাইন্দা দিছে। আর যখন চুমা দিলাম তখন ভিডিও করতে পারি নাই, কারণ অনেক মানুষকে ডেকায় মেকায় চুমা দিতে হয়, সেখানে সবার ভাগ্য জোটে না চুমা দেওয়াটা। আলহামদুলিল্লাহ আমরা চুমা দিলাম। সে এই হেরাম শরীফের ভিতরে সাতটা গুঁতিয়ে দিলাম, এখন উপরে আসলাম, এই জায়গাতে আবার সাতটা গুঁতিয়ে দেব। দেখেন কতগুলা মানুষ। তো এখানে সাতটা গুঁতি দিয়ে দিলাম। এখন এই জায়গাটা একটু ভিডিও করলাম। দেখেন যারা যারা কাজ করতেছে তারা জায়গাটা পরিষ্কার করতেছে জায়গাটা। তো সেখানেও কাজ সাইরা এখন বাইরে গেলাম, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করলাম, সবাই যেন ভালো থাকে। ধন্যবাদ।